বাংলাদেশে আমি একা। হে যশোদামাই, সাড়ে নয়টা ত্রিশ বছর তবলা সহযোগী টিচার ছিলাম। আমি হরিপদ সূত্রধর। আমি বাহাত্তর সালে উনিশশো বাহাত্তর সালে মেট্রিক পাস করছি। তারপরে চিন্তা করছিলাম যে আমি ঢাকা আর্ট কলেজে আর্ট শিখব, স্কাল্পচার এগুলি শিখব। বাবারা বলার পরে বাবা বুঝতে পারে নাই। বাবা মনে করছেন যে আর্ট শিখলে তো ওই যে রাস্তার উপরে যে সাইনবোর্ড লেখে এগুলো যে লিখতে হবে। তারপরে তো ধরলাম তবলা। তবলা ধরার পরে আমার বোনে গান করতো, খুব ভালো গান করতো। তা আমি তবলা গুরু নিলাম, তবলা বাজালাম প্রায় সাতাত্তর সাল পর্যন্ত। তারপরে উস্তাদ আলাউদ্দিন খাঁ সঙ্গীতাঙ্গনে শিক্ষকতা করলাম উনিশশো একাশি আশি একাশি সালে। তারপরে আগরতলা চলে গেছিলাম। আগরতলায় গিয়ে আবার ইন্ডাস্ট্রিতে ভর্তি হইলাম। একটা স্কাল্পচার, এই যে মূর্তি পুতুল এগুলির কাজ করলাম। তো ওইটার মধ্যে কিছু বছর দুই এক থাকার পরে তা আগরতলা পুলিশ ট্রেনিং কলেজে দেখি একটা লোকের দরকার, ওই যে ওরা অসুস্তম্ভ বানায় পেছনের মাথা মতো। তা আমি জেল কাপুর সাহেবের সাথে সরাসরি যোগাযোগ করলাম একটা দুর্গার মুখ নিয়ে, এমন একটা দুর্গার মুখ নিয়ে। তো এটা দেখে উনি আমাদের সাথে সাথে চাকরি দিয়ে দিচ্ছে। না, এটা করোনার সময় আর্ট করছে, এটা করোনার সময় আর্ট করছে। যে করোনা ছিল সারা ওয়ার্ল্ডে, তখন ঘরে বসে এটা তৈরি করছি। আর ওইটা তো সাতাত্তর সালে ওই যে প্রিন্সিপালের বাসায় চলে গেছে। তার বড় বড় দুর্গার মুখ বানাইছি প্রিন্সিপাল সাহেবের জন্য। হাতের করে আমি তো জাত সূত্রধর, কাঠমিস্ত্রি, অরিজিনাল কাঠমিস্ত্রি যেটা আর কি। আর ছোটো সময় থেকে আমার আর্টের উপরে খুবই, আমাদের বইয়ের কোনো জায়গা ফাঁক থাকলে একটা মানুষের মাথা আঁকতাম। আর আমার দাদা ছিল খুব বড় কারিগর, মানে নকশার কারিগর। আমার বাবাও ছিল খুব বড় নকশার কারিগর। তো এটা রক্তসূত্রে আমি পাইছি আর কি। আর আর্টের উপরে নেশাটা ছিল, তা লাগাইতে পারিনি। যাই হোক, এখন তো ব্রাহ্মণবাড়িয়া আসলাম আশি সালে মার ডাকে। মা বললো তুই চলে আয়, আমার তো চলতেছে না। তো মার ডাকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া এসে দিয়ে ফাঁকা, কোনো কাজ কাজকর্ম নাই। পরে উস্তাদ আলাউদ্দিন খান সঙ্গীতাঙ্গন ব্রাহ্মণবাড়িয়া, এটার মধ্যে আমার ডাকলো তবলা শিক্ষকতা করার জন্য। এখানে বছর দেড়েক বাজানোর পরে আবার ঢাকা ইন্টারভিউ দিলাম আপনার ইয়ের মাস কমিউনিকেশন আব্দুল লতিফ সাহেবের অফিস আর কি, গণযোগাযোগ অধিদপ্তরের তবলার তবলার ইন্টারভিউ দিলাম। এখানে আমার চাকরি হয়ে গেল। আর এই যে হারমোনিয়ামের কাজ, এটা আমার উস্তাদ বাচ্চু খান, উস্তাদ আলাউদ্দিন খানের বাইকনগরের নাতি বাচ্চু খান, তার কাছে এগারো মাস এই কাজটা শিখে ঢাকা চলে আসছে। ঢাকা আসার পরে অফিস করি আর এই দোকানটা চালাই। এই দোকানটা এখানে অনেক লোক অনেকে কাজটা শিখে গেছে। এটা চালাচ্ছি উনিশশো নব্বই সাল থেকে।
উনিশশো নব্বই সাল থেকে।
হ্যাঁ, এর আগে বাসায় অফিস এগুলি বাসায় কাজকর্ম করতাম আর
মানে আপনার এই দোকানটা উনিশশো নব্বই সাল থেকে আছে।
উনিশশো নব্বই সাল থেকে, উনিশশো নব্বই সাল থেকে দোকানটা আর কি এখনও এই পর্যন্ত চলছি। আর এখন তো তারপরে সরকারি চাকরিতে রিটায়ারমেন্টে গেলাম পনেরো সালে, চলে গেল। আমার দুই মেয়ে এক ছেলে। ছেলে জানে মিডিয়াতে চাকরি করে, আর ইয়ে পড়াশোনা করতেছে ইয়েতে থার্ড ইয়ার অনার্সে, আর ও সরোদ বাজায় আর বিভিন্ন যন্ত্রপাতিও বাজায়। জলের গানও ছিল ও, এখন তো জলের গান নাই, তো এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত। বেশি হলো সরোদ। এই যন্ত্রটার উপর আকৃষ্ট, এই যন্ত্রটা তৈরি করতেছে এখন বাংলাদেশে আমি একা, আর কেউ তৈরি করে না বাংলাদেশে। এখন এই যন্ত্রটা আমি তৈরি করি। মানে শিল্পকলা অর্ডার আছে, শিল্পকলা দিছি কয়েকটা যন্ত্র, ইউসুফ খানকে দিছি কয়েকটা যন্ত্র। তারপরে কলকাতাতে এক ভদ্রলোক নিতেছে একটা রবাব, এটা তৈরি হয়েছে বাসায়। এটা হলো দিশারি চক্রবর্তী, কলকাতার পণ্ডিত দিশারি চক্রবর্তী, ওনার অর্ডার আসছে, বাসায় আসছে, রবাব রবাব তৈরি করছে একটা। হ্যাঁ, এটা তো গ্রামে থেকে গাছ নিয়ে আসি, গাছ নিয়ে এসে গাছ কেটে তারপরে এগুলি এই সিস্টেম করে এই সিস্টেম করতেছি। এটা এটা একটা যন্ত্র, এটা নাম হলো দরদি, আরে সরদি, হাঁসের মাথা দিয়ে করতেছি। এর আগে আরেকটা তৈরি করছি ময়ূরের মাথা দিয়ে, সরদি। তারপরে এই যে শরতের কাজগুলি করতেছি, এটা মাথাটা লাগাবো পরে। এটা অনুপ্রেরণা হলো কাজ করতে হবে, বাঁচতে হবে। অন্য কোনো পেশা তবলা, তবলা বাজাইতাম। ছায়ানটে তিরিশ বছর তবলা সহযোগী টিচার ছিলাম, আর সারা বাংলাদেশে তবলা বাজাইছি সহজ, এবং অনেক বহু তবলার পরিবেশ পরিবেশন করছি, তবলা বাজাইছি, বহু অনুষ্ঠান করছি জীবনে তবলার উপরে। এবং আমি নিজেও ক্লাসিক্যালে গাইতাম। এই যে দোতারাটা, এটা আমার হাতের, এ শেখার মতো লোক নাই। এটা শিখতে হলে নিজের খাইতে হয়, নিয়ে আবার বাবা যে শিখবে তার বাবা এটা পরে ইয়ে খরচ চালাইতে হবে। এই এই ধরনের লোক এদেশে নাই। আমার পরিবার সমর্থন না দিলে তো এই কাজ করতে পারতাম না। পরিবার সমর্থন দেয়, আমার বাবাও ছিল, বাবাও সমর্থন দিছে, মাও সমর্থন দিছে, আমার স্ত্রী, আমার ছেলে, এরা সবারই সমর্থন আছে। সমর্থন না থাকলে তো কাজ করা যায় না, দোকান চালানো যায় না। আর্থিক সমস্যা তো আছে, প্রচুর আছে, তো কেউ বাধা দিব এমন কোনো সমস্যা নেই।
আর্থিক সমস্যা হয়েছে, টাকা পয়সা। আমার বাবা ছিল ছয় বছর বিছনায়, স্ট্রোক করে ভুল ট্রিটমেন্ট, মা হার্টের রোগী, কিডনির রোগী ছিল, হাজার হাজার টাকা গেছে এই কর্ম করে। এই কর্মের থেকে টাকা খরচ করছে বাবা মার তো খরচের উপরে, ওষুধ চিকিৎসা এসবের উপরে অনেক স্ট্রাগল করতে হয়েছে, তো এখনও করতেছি স্ট্রাগল। মাসে বেচা কিনে বিক্রি বলা যায় না, দুই মাস গেল আর তিন মাস গেল একদম বেচা বেচা বিক্রি নাই। আবার এখন দুই একটা কাজটা আসতেছে, চলতেছে। এর খুব যে এত ফিক্সড করা যে মাসে এত টাকা, এটা হয় না। তো ঘর ভাড়া দিতে হয়, তো দোকান ভাড়া ঘর ভাড়া দিয়ে টিয়া তো প্রায় পঁচিশ হাজার তিরিশ হাজার এমন। কাজকর্ম করে সংসার ঠিক চলে না তো, মানে তোমার দেখা যায় ওই বাসা বকেয়া থাকে, এই দোকানের বকেয়া থাকে, চলে না। এখন চলে, বয়স তো হয়েছে, এখন চুয়াত্তর বছর বয়স হয়েছে। বিবাহ করেছি সাতাত্তর সালে। প্রেম না, ও তো আমার আত্মীয়ের মধ্যে তো দু তিন মাস ওর সাথে আমার সম্পর্ক দু তিন মাস, এমন কিছু কিছু না যে ভালো লাগছে, এরা আমার আত্মীয় স্বজন সবাই মিলে বিয়ে দিয়ে দিচ্ছে। ওই যে প্রেম নিয়ে ঘোরাঘুরি, গাছতলায় বসা বসে, এগুলি না। ধর্মবীর তো সবাই, ধর্মবীর না হলে তো মানুষ চলতে পারে না, সবাই ধর্মবীর। আমার নিজের একটা গান, ভজন গান, হে যশোদামাই নন্দলালা, হে যশোদামাই নন্দলালা, তোমার কোলে চলে বলে বেড়েছে গা নাই, যশোদামাই হে যশোদামাই। এটা আমার বাবার ছবি, আর এখানে আমার ছবি আটানব্বই সালের। এই ছবিটা আটানব্বই সালের আমার ছবি। আর ইনি আমার গুরুদেব, পীর গুরুদেব। আর এই তিনটা ছবি, তিনটা ছবি এনে এলো আমার বাবার ছবি, আর নিচে হলো আটানব্বই সালে আমার আমার নিজের ছবি। এই সময় আমি খুব সুখী। আর এই হলো আমার গুরুদেব রাম ঠাকুর। গেছে অনেকে শিখে শিখে গেছে, সবাই ভালো, আমার সাথে কারো সম্পর্ক নাই। ছায়ানটে পঁচাশি সাল, উনিশশো পঁচাশি সাল থেকে পনেরো সাল পর্যন্ত তবলায় নিয়ে সহযোগী শিক্ষক ছিলাম। ইন্টারেস্টিং ঘটনা ঘটছে, আমাকে যখন নিয়ে গেছে উস্তাদ খুরশিদ খান চাকরি দিছে, পরে আমি সঞ্জিতা আপার সাথে তবলা বাজাতে আমার ডাকছে। ডাকার পরে আপা আমার তবলা শুনে আপা যন্ত্রসঙ্গীত থেকে নিয়ে গেছে আপনার গানের ক্লাসে, যে তোমার লয় তাল তো ভালো, তুমি গানের ক্লাসে চলে আসো।
এই এই একটা আমার জন্য খুব একটা ভালো প্রেরণা। ভৈরবে ছিল উনিশশো একাশি সালে চার পাঁচজন ছেলে, আর ব্রাহ্মণবাড়িয়া ছাব্বিশ জনকে তবলা শিখেছিলাম উনিশশো আশি একাশি বিরাশি সালে। আর এখন ওদের সাথে আমার, ওরাও আমার চিনব না, আমি ওদেরকে চিনব না, পরিচয় যোগাযোগ নাই তো। আর ঢাকা দু তিনজন আছে, এরা সবাই বড়, আমার নাম নিলে মনে হয় ওদের ওদের ক্ষুণ্ণ মন ক্ষুণ্ণ হবে, যে ওরাও নাম নেয় না, আমিও নাম নিই না।